South B D News twenty four.
পটুয়াখালীতে মনোরম পরিবেশে অবস্থিত ঐতিহ্যবাহী ব্রাইট ফিউচার প্রি-ক্যাডেট স্কুলে জাতীয় শিক্ষাক্রম অনুযায়ী বাংলা ও ইংরেজি মাধ্যমে প্লে গ্রুপ থেকে তৃতীয় শ্রেণীতে প্রভাতী ও দিবা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। পটুয়াখালী থেকে মোহাম্মদ ফরিদ উদ্দিন জানাচ্ছেন বিস্তারিত।
ছোট ছোট সোনামণিদের মেধা ও মননশীলতা বিকাশে পটুয়াখালীতে একটি বিশ্বস্ত নাম ব্রাইট ফিউচার প্রি-ক্যাডেট স্কুল। গত পয়লা নভেম্বর থেকে পটুয়াখালী সরকারি বালিকা বিদ্যালয় সড়কের একটি মনোরম পরিবেশে অবস্থিত ব্রাইট ফিউচার প্রি-ক্যাডেট স্কুলে জাতীয় শিক্ষাক্রম অনুযায়ী বাংলা ও ইংরেজি মাধ্যমে প্লে গ্রুপ থেকে তৃতীয় শ্রেণীতে প্রভাতী ও দিবা শাখায় ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে। স্কুলটিতে গিয়ে দেখা যায় বিভিন্ন সুযোগ সুবিধা যেমন মেধাবী ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অত্যন্ত যত্ন সহকারে এখানে পাঠদান করা হয়। অপেক্ষাকৃত কম মেধাবী শিক্ষার্থীদের প্রতি বিশেষ যত্নের ব্যবস্থা রয়েছে এখানে। স্কুলের শ্রেণীকক্ষে পাঠ মুখস্থ করানোর ফলে কোনো গৃহশিক্ষকের প্রয়োজন হয় না। নিরিবিলি পরিচ্ছন্ন পরিবেশে গার্ডিয়ানদের ওয়েটিং রুমের ব্যবস্থা রয়েছে স্কুলে। Spoken English এর উপর বিশেষ গুরুত্ব ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা ধর্মীয় শিক্ষা সহ আধুনিক সুযোগ সুবিধা যেমন সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা এবং সিসি ক্যামেরা দ্বারা ক্লাসরুম ও ক্যাম্পাস নিয়ন্ত্রণ করা হয় এখানে। ষোলো জন শিক্ষক শিক্ষিকা ও মোট চোদ্দটি ক্লাসরুম সহ বিরাট পরিসরে পরিচালিত হয় স্কুলটি। এছাড়াও শিক্ষার পাশাপাশি স্কুলের শিক্ষার্থীদের নিয়ে পিকনিকে যাওয়া সহ মননশীলতা বিকাশে বিভিন্ন সময়ে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় ব্রাইট ফিউচার প্রি-ক্যাডেট স্কুলে। স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মিসেস শেফা ইসলাম জানান, পুরো ডিসেম্বর মাস জুড়ে চলবে শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম। সুশৃঙ্খল ও সুষ্ঠুভাবে স্কুলটি পরিচালনার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি।